Happy new year. আমরা বসে বসে রোদ পোয়াচ্ছি, এই রোদ পোয়াচ্ছি বলছি, আগুন পোয়াচ্ছি, এই রোদ নয় আগুন পোয়াচ্ছি।
Very good morning friends, welcome to my channel TheMixedLane. আমি শোভন, তোমাদের কাছে আজকে নতুন ভিডিও নিয়ে আবার হাজির। তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার। নিউ ইয়ারে তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নিউ ইয়ার তোমাদের কাছে নতুন হোপ নিয়ে আসুক, এই কামনাই করি। তো চলো, সবার কাছে প্রত্যেক দিনের মতো রিকোয়েস্ট, প্লিজ একটু লাইক করো ভাই, ভাই বোন দাদা দিদিরা, জেঠু কাকিমা সবাই প্লিজ একটু লাইক করো, লাইক করো। লাইক না করলে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। সৈকত দাকে তুলে যাবো অনেক দূরে।
সৈকতদাকে শ্রীরামপুর স্টেশনে দাঁড়াতে বলেছিলাম, তাই শ্রীরামপুর স্টেশনে দাঁড়িয়ে সৈকতদাকে ভিড়ের মধ্যেখান থেকে খুঁজে বার করে চললাম অনেক দূর। রাস্তায় যেতে যেতে ফার্স্ট জানুয়ারির হিমেল হাওয়া আর সবুজের হাতছানি ব্যাপারটাকে পুরো অন্যরকম বানিয়ে দিয়েছিল। তারপর কাজের ফাঁকে এই দুই ভাইয়ের সাথে দেখা, তাই এই দুই ভাইকে আজকের ব্লগে অ্যাড করে নিলাম। নির্দিষ্ট লোকেশনে ডাক্তার কল কমপ্লিট হয়ে যাওয়ার পর ভাবলাম আরেক জায়গায় যেতে হবে, সেটাও বেশ খানিকটা দূর, তাই আর বেশি দেরি না করে রওনা দিয়ে দিলাম। পরের লোকেশনে পৌঁছে দেখি এক ভাই তার ম্যানেজারের সাথে একটা গুরুতর আলোচনায় ব্যস্ত।
গুরুতর আলোচনা চলছে ম্যানেজারের সাথে। আই সাবাস, প্রি প্ল্যানিং, প্রি প্ল্যানিং, অসাধারণ।
আমিও ভাইয়ের মতো ম্যানেজারের সাথে একটা প্রি প্ল্যান করে টুক করে কলটা সেরে চলে গেলাম নেক্সট কলের উদ্দেশ্যে। আর সেই নেক্সট কলের উদ্দেশ্যে যেতে গিয়ে দেখি রাস্তায় প্রচুর লোকজনের ভিড়। হঠাৎ করে চারিদিকে গাড়ি ফাড়ি আটকে ধরে পুলিশগুলো বলছে এদিক দিয়ে যাওয়া যাবে না। এবার বোঝো ঠেলা, যাই কোথা দিয়ে।
ও দৌড়, আজকে এদিকটা আসাই গন্ডগোল হয়ে গেছে আমার।
আর ঠিক সেই সময়তেই এক এমআর ভাইয়ের সাথে দেখা হলো, যে ভাই আমাদেরকে রাস্তা চিনিয়ে নিয়ে গেল।
না চ চ চ।
তবে সেই রাস্তাটা ছিল অসাধারণ, কারুর বাড়ির উঠোনের ওপর দিয়ে, কারুর বাগানের ওপর দিয়ে কোনো রকমে আমি আমার মেন রোডে এসে পৌঁছালাম। তারপর ডাক্তার কল সেরে কলিগের চশমা ঝেপে একটু কেত মেরে চললাম আবার নেক্সট কলের উদ্দেশ্যে। তারপর লাস্ট কলটা সেরে সৈকতদাকে নামিয়ে আজকের মতো কাজে ইতি টেনে রওনা দিলাম বাড়ির দিকে।